আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস চলে এসেছি আজকে আফিয়া গার্মেন্টসে। তো ফ্রেন্ডস এখান থেকে হোলসেল দামে বিভিন্ন ধরনের যে লেডিস প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারবেন। তো মূলত ওনারা হোলসেল করে থাকেন। তো আজকে কি দেখবো ভাই আমরা?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
তো আজকে ভাইয়া লং কিছু ডিজাইন চলে আসছে নতুন, তো এগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো লং টপসের মধ্যে।
হ্যাঁ লং,
ওকে, তো ফ্রেন্ডস এখানে অনেক অনেক কালেকশন আছে, তো আপনাদের পছন্দের যে কালেকশনগুলো আছে তো আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে দেখেন, প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে
ওকে, তো খুবই চমৎকার অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর বেস্ট একটা কালেকশন। তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা করে। ওকে,
ব্যাক পার্টেও কিন্তু এটা কিন্তু পিছন পার্টটা হবে আফসান প্রিন্ট।
আফসান প্রিন্ট করা থাকছে।
হ্যাঁ হাতাতে আবার এমব্রয়ডারি, সামনে পেছনে দুই পাশে এমব্রয়ডারি দেওয়া আছে হাতাটা।
ওকে, আচ্ছা, ওকে। তো ফ্রেন্ড যারা হোলসেল নিতে চান আফিয়া গার্মেন্টসের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পুরো বাংলাদেশ জুড়ে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, খুবই সুন্দর অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করে এগুলো, গলাতেও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, আর 700 টাকা হলে আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে। তো নিচের গেটটা কিন্তু ভাই একটু দেখিয়ে দেন তো আমাদেরকে, গেটটা কেমন থাকছে। তো অনেক বেশি গেটের এগুলো।
ঘেরা,
তো এগুলো সাইজ কেমন হবে ভাইয়া?
এটা সাইজ 40 থেকে 44 পর্যন্ত দেওয়া যায়।
40 থেকে 44 সাইজ পর্যন্ত হবে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, তো কামিজের মতো কিন্তু আপনারা পরতে পারেন। তো খুবই সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইনই কিন্তু অনেকগুলো কালার হবে। তো আপনারা আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু নিয়ে নিতে পারেন একটা ছবি তুলে। ওকে, কতটা কালার হবে ভাইয়া এগুলো?
এটা ভাইয়া প্রায় 10টার মতো কালার আছে।
10টার মতো কালার আছে। তো অনেক কালার ভেরিয়েশন আছে, তো আপনারা যার যেমন পছন্দ আপনারা কালেকশনগুলো সংগ্রহ করে ফেলতে পারেন। আর দাম পড়বে মাত্র 700 টাকা করে। খুবই সুন্দর কালেকশন। ওকে,
ফ্যাব্রিকটা কিন্তু এটা লিলেনের উপরে, চায়না লিলেনের উপরে।
আচ্ছা, চায়না কটন, লিলেন কটনের মধ্যে। তো খুবই সুন্দর কালেকশন, একেবারে সফট আর গরমে কিন্তু এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই আরামে কিন্তু আপনারা পরতে পারবেন। খুবই বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইন, আর প্রত্যেকটারই দাম থাকছে মাত্র 700 টাকা করে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, তো ভালো লাগলে আপনারা একটা ছবি তুলে ভাইয়াকে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, আর এটার দামও পড়বে মাত্র 700 করে। ওকে,
600 করে, 600 করে।
অ্যাডজাস্ট কোটি বলে। হ্যাঁ, কোটি যেটা আলাদা ওটা
তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, আর এটার দামও পড়বে মাত্র 700 করে। ওকে, তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। তো এটারও কিন্তু অনেকগুলো কালার হবে, তো প্রত্যেকটা কালারই আমরা দেখাবো। তবে এইগুলো প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস থাকছে মাত্র 600।
এটা প্রাইস হবে মাত্র 600 টাকা করে। ওকে,
আর এটা কিন্তু অ্যাটাচ কোটির উপরে, কোটিটা সম্পূর্ণ অ্যাটাচ হবে।
আচ্ছা, তো ওকে, তো এটা হচ্ছে ফিক্সড কোটির ভিতরে, তো খুবই সুন্দর, নিচে একটা ইনার আছে।
উপরের পাটটা চেক হবে ইনারটা।
আচ্ছা, এটা হচ্ছে ইনার পার্ট, আর উপরে হচ্ছে ব্যাক পার্ট সহ কিন্তু কোটিটা, প্লাস এখানে উপরে ডলার ওয়ার্ক করা আছে, এখানে কলার দেওয়া আছে, প্লাস একটা লুপও দেওয়া আছে আপনারা ডিজাইন করার জন্য। খুবই সুন্দর একটা কালেকশন।
আর এটা কিন্তু খুব চাহিদা ছিল, এর জন্য কিন্তু আমরা আবার রিপিট করা হচ্ছে কাস্টমার চাহিদা।
নেক্সট টাইম আবার এসেছে। আচ্ছা, ওকে, আর দামটা পড়বে মাত্র 600 টাকা করে। তো এটা কোটি সহ কিন্তু দামটা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 600 টাকা। তো এটা আরেকটা কালার, এটা গোল্ডেন মধ্যে, গোল্ডেন অফ হোয়াইটের ভিতরে। ওকে, তো খুবই সুন্দর কোয়ালিটি। ওকে, তো ফ্রেন্ডস, আপনারা বিশেষ করে যারা ব্যবসা করতে চান তারা ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। আর প্রত্যেকটারই প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ওকে,
কই মারা গেছে রাস্তার ওই পার যা মারা গেছে,
তো এটাও হচ্ছে খুবই সুন্দর একটা কালার পিঙ্কের মধ্যে। ওকে, তো আমরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিনের উপর, খুবই সুন্দর এবং বেস্ট একটা কোয়ালিটি। তো ক্যাজুয়াল ডিজাইন বলতে যা বোঝায় সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। স্লিপটাও কিন্তু ক্যাজুয়াল কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, তো প্রত্যেকটারই প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আর এগুলো হচ্ছে কোটি সহ, বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কালার। ওকে
এটা ফ্যাব্রিকটাও কিন্তু লিলেনের উপরে।
ওকে, এটার ফ্যাব্রিকও থাকছে লিলেন কটনের মধ্যে, আর উপরে ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। দামটা থাকছে মাত্র 600।
তিনটা সাইজ হবে 48 থেকে 42 পর্যন্ত।
তো সর্বোচ্চ 42 সাইজ পর্যন্ত আছে, তো কোনো কোনোটা কিন্তু 44 সাইজ হয়, তো এটা আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে কনফার্ম করতে পারবেন। তো খুবই সুন্দর কালেকশন। ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর ভাইয়াদের যে অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের হবে আপনার ইস্টার্ন মল্লিকা পঞ্চমতলা, আর আমাদের দোকান নাম্বার 96 97 98, ঠিক এক্সেলেটরের অপোজিটে আমাদের দোকান, আফিয়া গার্মেন্টস।
নাম কি দোকানের? আফিয়া গার্মেন্টস। ওকে, তো ফ্রেন্ডস ভালো থাকবেন, আর প্রয়োজনে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।